নমস্কার, দৈনিক রাশিফল ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের সতেরো জুলাই বুধবার, আজকের বারোটি রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন যাবে সেটা দেখে নেওয়া যাক। আজকের সূর্যোদয় হবে পাঁচটা বেজে তিন মিনিটে এবং সূর্যাস্ত ছয়টা বেজে চব্বিশ মিনিটে। তিথি শুক্লা পক্ষের একাদশী, নক্ষত্র অনুরাধা। শুভ সময় সকাল এগারোটা বেজে আঠারো মিনিট থেকে বারোটা বেজে দশ মিনিট পর্যন্ত। অশুভ সময় রাহু কাল এগারোটা বেজে চুয়াল্লিশ মিনিট থেকে একটা বেজে চব্বিশ মিনিট পর্যন্ত। অমৃত সময় সকল ছয়টা বেজে চুয়াল্লিশ মিনিট থেকে আটটা বেজে চব্বিশ মিনিট পর্যন্ত। আপনারা যদি প্রথমবার এই চ্যানেলটি দেখে থাকেন তাহলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেবেন। ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট অবশ্যই করবেন। মেষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ কিছু ভালো মানুষের সাথে আপনার সাক্ষাৎ দিনটিকে ভালো করবে। আপনি সামাজিক সেক্টরে আপনার নেটওয়ার্কিং দক্ষতা প্রদর্শনের সুযোগ পাবেন। যে দম্পতিরা দীর্ঘদিন ধরে অসুখী ছিলেন তাদের আজ খুব গুরুতর কথা বলা দরকার। আপনি যদি অবিবাহিত হন তবে আজই কিছু নতুন লোকের সাথে দেখা করার চেষ্টা করুন বা অবশেষে সেই তারিখে যান যা আপনি যেতে চান। আজ আপনার ভাগ্যবান সংখ্যা সাত। আজ আপনার বাড়ির বড়দের সাথে কিছু সময় কাটানো উচিত। সে তারা আপনার সাথে কিছু বলুক অথবা নাই বলুক, কিন্তু তারাও আপনার সঙ্গ চায়। তাদের স্বাস্থ্যের সম্বন্ধে জিজ্ঞেস করুন আর জানার চেষ্টা করুন যে তাদের ডাক্তারি পরীক্ষার প্রয়োজন নেই তো। আপনার বাড়ির এই সুন্দর সদস্যদের সাথে সময় কাটানো আপনার খুব ভালো লাগবে। ব্যবসা চাকরি, আজ আপনার স্ত্রীর সাথে অর্থ সংক্রান্ত বিষয়ে সিদ্ধান্ত নিন। আপনি যদি অংশীদারিত্বে কাজ করেন তবে লেনদেনে উদার হন। ব্যবসায়ী আজ নতুন বিনিয়োগকারী পেতে পারেন। আপনি নিজে এবং শান্ত মনে যে কাজই করুন না কেন আপনি সাফল্য পেতে পারেন। আপনি যদি আপনার কাজ সম্পর্কে চিন্তিত থাকেন তাহলে সে বিষয়ে চিন্তার কিছুই নেই, কারণ আপনি শীঘ্রই বুঝতে পারবেন যে আপনি একটা অপ্রয়োজনীয় বিষয় নিয়ে দুশ্চিন্তায় ছিলেন। আজ হঠাৎ করে কোন বড় লাভ হবে, এতে অতীতের লোকসানের পূরণ হবে। এই লাভের দিকে এগিয়ে যান আর টাকা পয়সা জমিয়ে রাখুন। এটা ভাববেন না যে টাকা এরকমভাবেই আসতে থাকবে। এই জন্য খরচের ব্যাপারে নিয়ন্ত্রণ করুন। স্বাস্থ্য, দীর্ঘদিন ধরে অসুস্থ ব্যক্তিরা অলৌকিক সুস্থতার আশা করতে পারেন। আজ আপনি বুঝতে পারবেন যে আপনি অনেকক্ষণ ধরে বসে কাজ করছেন, যার ফল আপনার শরীরকে দিতে হচ্ছে। আপনি যা কখনো ভাবেননি, কিন্তু আপনার সেরকম ব্যথা হচ্ছে। এখন সেই সময় এসেছে যখন আপনাকে উঠে জিমে যেতে হবে। এতে আপনার কাছে পৃথিবীটা অনেক ভালো লাগবে।
বৃষভ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার চারপাশে কার্যকলাপ থাকবে। বাড়িতে দায়িত্ব ভাগাভাগি নিয়ে খোলাখুলি কথা বলুন। আপনার পিতামাতার সাথে আপনার কিছু আদর্শগত পার্থক্য থাকতে পারে। আজ আপনার স্ত্রীর প্রতি আস্থা বজায় রাখুন, সম্পর্ক আরও মজবুত হবে। প্রেমময় জীবন যাপনকারী ব্যক্তিদের ছোটখাটো চ্যালেঞ্জের সম্মুখীন হতে হবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা পাঁচ। আজ আপনি নিজের পরিবার এবং বন্ধুদের দ্বারা করা সাহায্যের জন্য কৃতজ্ঞতা ব্যক্ত করবেন। আপনি তাদের বলবেন যে আপনি তাদের দ্বারা করা সাহায্যকে কতটা মূল্য দেন এবং এই কথারও বিশ্বাস করাবেন যে আপনিও সর্বদা তাদের সাহায্য করার জন্য প্রস্তুত আছেন। আপনার পরিবার ছাড়াও যদি আর কারুর আপনার সাহায্যের প্রয়োজন হয় তাহলে তাকে ও সাহায্য করতে পিছপা হবেন না। ব্যবসা, চাকরি, আজ আয় বাড়াতে নতুন কিছু পরিকল্পনাটি আপনার মাথায় আসবে। অর্থ লেনদেনের কারণে নিকটাত্মীয়ের সাথে সম্পর্ক নষ্ট হতে পারে, তাই সতর্ক থাকুন। ব্যবসার প্রতি কোনোভাবেই গাফিলতি করবেন না। আপনি আপনার বর্তমান চাকরিতে দুর্দান্ত পারফর্ম করে পেশাদার উচ্চতা স্পর্শ করতে পারেন। আপনি এখন ঠিক পথেই হাঁটছেন। আপনাকেই ধীরে ধীরে সকলে লক্ষ্য করে এগিয়ে যাবে। তাই কোন চিন্তা না করে ঠিক কাজ ঠিক সময়ে করুন, যা এতদিন ধরে আপনি করে আসছেন। টাকা পয়সার ব্যাপারে আজকের দিনটা খুব ভালো। আজকের কোন লেনদেন ভবিষ্যতের জন্য লাভ দেবে। আপনি দেখবেন যে আপনার ব্যাংক ব্যালেন্স বাড়ছে, যদিও আপনার ব্যয়ের তুলনায় আয় বেশি হয়। এই পরিস্থিতি একদমই অদ্ভুত, এই জন্য খরচ কমান আর আর্থিক স্থিতি মজবুত করুন। স্বাস্থ্য, অতিরিক্ত মানসিক চাপের কারণে চিনির মাত্রা বাড়তে পারে, সতর্ক থাকুন। আজ আপনি বুঝতে পারবেন যে আপনি অনেকক্ষণ ধরে বসে কাজ করছেন, যার ফল আপনার শরীরকে দিতে হচ্ছে। আপনি যা কখনো ভাবেননি, কিন্তু আপনার সেরকম ব্যথা হচ্ছে। এখন সেই সময় এসেছে যখন আপনাকে উঠে জিমে যেতে হবে। এতে আপনার কাছে পৃথিবীটা অনেক ভালো লাগবে। মিথুন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার জন্য নতুন আলো নিয়ে এসেছে। আজ চিন্তাগুলিকে শুদ্ধ রাখতে হবে, অর্থাৎ কারো প্রতি আপনার মনে হীনমন্যতা তৈরি হতে দেবেন না। বাজেটের মধ্যে বাড়ি মেরামতের কাজ করা যায়। আজ আপনি আপনার সম্পর্ক সম্পর্কে বিস্মিত বোধ করতে পারেন। প্রেমের সাথীরা আজ তাদের লড়াই শেষ করবে এবং একটি নতুন শুরু করবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা পাঁচ। আজ আপনার পরিবারের জন্যে খুবই ভালো যাবে, কিন্তু আপনি তাদের সাথে কিছু সময় কাটাবেন। এই সময় পরিবারে একতার প্রবল সংকেত আছে। হয়তো আপনি কোথাও বাইরে ঘুরতে অথবা কোনো ফিল্ম দেখতে যাবেন। যাই হোক না কেন, আপনার লক্ষ্য হল নিজের লোকেদের সাথে কিছু সময় কাটানো।
আজ আপনি নিজের বাচ্চাদেরও এই কথা শেখাবেন যে জীবনে পারিবারিক একতার কতটা গুরুত্ব আছে। ব্যবসা চাকরি, আয়ের চেয়ে বেশি অর্থ ব্যয় হতে পারে। আপনার সময় সদ্ব্যবহার করুন এবং বন্ধুদের সাথে কিছু নতুন কাজ শুরু করুন। আজ আপনি আপনার ভালো প্রতিভা প্রদর্শন করে আপনার কর্মক্ষেত্রে এগিয়ে যাওয়ার চেষ্টা করবেন। আপনি এখন যে কাজই হাতে নেবেন তাতেই সাফল্য পাবেন। আপনি হয়তো বহু সমস্যার মুখোমুখি হবেন। এই কথাও সত্য, সমস্যা গ্রহণ করার ক্ষমতা আপনার আছে যা অনেকেরই নেই, তাই এগিয়ে যান। আপনি এ সময় আয় বাড়াবার কিছু নতুন তালিকা ভাবছেন, সেটা কোনো ভালো চাকরিও হতে পারে। আজ হয়তো আপনি এ সম্বন্ধে কোনো বড় খবর পেতে পারেন। আপনি এক খুব উদ্যোগী ব্যক্তি, সেই উদ্যোগটাকে কাজে লাগিয়ে নিজের কাজকে এগিয়ে নিয়ে যান। স্বাস্থ্য, আপনার শারীরিক স্বাস্থ্য ভালো। আপনার যদি বিষণ্ণতা বা উদ্বেগ থাকে এবং আপনি মনে করেন যে এটি আরও খারাপ হচ্ছে, আপনার ডাক্তারকে কল করতে দ্বিধা করবেন না। বেশি একাকিত্বের কারণে আপনি উপলব্ধি করবেন যে আপনি বেশি ক্যালোরি নিচ্ছেন। এই অসুবিধা থেকে দূরে থাকার জন্য আপনি বেশি ব্যায়াম করুন। আপনি সকালে হাঁটতে যান বা ট্রেডমিলের ওপর পাঁচ মিনিট বেশি দৌড়াতে পারেন। কিছুই করে আপনি আপনার পূর্ববর্তী জীবনে আবার চলে আসতে পারবেন। কর্কট রাশির আজকের দিনটি কেমন যাবে? আপনি আজ খ্যাতি অর্জন করবেন। আপনার অলসতা এবং সময়ানুবর্তিতা না থাকার কারণে আপনার নিজেরও ক্ষতি হতে পারে, সতর্ক থাকুন। আপনি আপনার সঙ্গীর সাথে ভালো সময় কাটানোর সুযোগ পাবেন। জীবনে নতুন প্রেমের সম্পর্কের সূচনা সুখ বয়ে আনবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ছয়। আপনার কোনো আপনজনের থেকে কোনো ভালো খবর শোনার সম্ভাবনা আছে। আজ আপনি পুরো দিন খুব ভালো মুডে থাকবেন। এমন সময়ের প্রয়োগ আপনি নিজেদের সাথে আনন্দ করার জন্যে করতে পারেন। ব্যবসা চাকরি, আজ অর্থ উপার্জনের উপায় থাকবে, কিন্তু একই সাথে ব্যয়ের পরিস্থিতিও একই থাকবে। আপনার কাজে কারো সহযোগিতা আপনাকে লাভ করতে সাহায্য করবে। সম্পত্তি বিভাজন সংক্রান্ত সিদ্ধান্তে আপনি সন্তুষ্ট নাও হতে পারেন। আপনার কল্পনা শক্তি আপনার লক্ষ্য অর্জনে সাহায্য করবে। আজ আপনি কর্মক্ষেত্রে কোনো কর্মচারীর চাপের সম্মুখীন হতে পারেন, তবে আপনাকে আপনার রাগ নিয়ন্ত্রণ করতে হবে। আজ আপনি দেখে অবাক হবেন যে আপনার লক্ষ্যগুলি কিভাবে পূর্ণ হচ্ছে। আপনি শুধু সাফল্যের স্বপ্ন পূরণের কাজে নিজের আকাঙ্ক্ষা এবং ইচ্ছাকে রাখুন, তাহলেই দেখবেন যে আপনার স্বপ্ন কিভাবে বাস্তবে রূপায়িত হচ্ছে। আজ কোন প্রপার্টি ডিল করা আপনার পক্ষে লাভজনক হবে।
এ ব্যাপারে কোন চিন্তা করবেন না। শেয়ার বা যে কোন পার্টনারশিপে অর্থ বিলকুল লাগাবেন না, কেউ কতই না লোভ দেখাক। স্বাস্থ্য, শ্বাসকষ্টের কোনো সমস্যাকে অবহেলা করবেন না। যদি আপনার চোখ নিয়ে কোন অসুবিধা হয় তো আপনি ডাক্তার দেখাতে অবশ্যই যান। তারপরেও যদি চোখে দেখতে কোন অসুবিধা হয় তো আজ আপনি পুরো শরীরের চেক আপ করান। আপনার চোখ সম্বন্ধিত কোন অসুবিধা পরে হওয়ার থেকে এটাই ভালো হবে যে আপনি আগে থেকেই সাবধান থাকুন। সিংহ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি আপনার বুদ্ধিমত্তা দিয়ে সবকিছু করবেন। ছোট ছোট জিনিসের বদলে আজ বড় কিছু করার চেষ্টা করুন। কোনো আত্মীয়ের কাছ থেকে ফোনে কোনো ভালো খবর শুনতে পারেন। আপনার প্রিয়জনের প্রতি আপনার সমস্ত ভুল ধারণা দূর হবে। অবিবাহিত ব্যক্তিরা প্রথম দেখাতেই কারো প্রেমে পড়তে পারে। আজ আপনি আপনার জীবনসঙ্গীর সাথে ভালো অনুভব করবেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা দুই। আপনাদের মধ্যে থেকে সেই সব লোকেরা যারা নিজের পরিবার থেকে দূরে ছিল, তারা নিজের পরিবারের সাথে ভালো সময় কাটাতে পারবে। এই সময়ের প্রয়োগ আপনি নিজের পুরনো সুখকর স্মৃতিকে তাজা করার জন্যেও করতে পারেন। ব্যবসা চাকরি, এই সপ্তাহটি আর্থিকভাবে খুব ভালো যাচ্ছে। ব্যবসায়ীরা সুবিধা পেতে পারেন। আপনি আপনার কর্মক্ষেত্রে যা অর্জন করতে চান তা অর্জন করতে আজ আপনার সমস্ত শক্তি দিয়ে চেষ্টা করুন। আপনার অফিস সহকর্মীদের সাথে ভালো ব্যবহার করুন ইত্যাদি। এটি সম্পর্ককে মজবুত করবে। আজ আপনি যা শিখবেন তা হল, আপনি যদি চান যে কোন কিছু ঠিকভাবে হোক তাহলে আপনাকে নিজেকেই দেখতে হবে। আপনাকে ভাবতে হবে অন্য কেউ যদি কাজ করেও দেয় তবু শেষ পর্যন্ত আপনাকে একবার দেখতে হবে যে সেটা ঠিকমতো হলো কি না। এখন আপনার আর্থিক পরিস্থিতি শোধরাবে, এই জন্য আপনার প্রফেশনাল বন্ধুকে ধন্যবাদ দিন। আপনার প্রফেশনাল বন্ধু বিজনেস পার্টনার হিসাবে খুব সাহায্য করেছে। স্বাস্থ্য, রক্তচাপের রোগীদের সতর্ক থাকতে হবে এবং নিয়মিত ওষুধ খেতে হবে। আজ আপনি নিজের ও আপনার পরিবারে চোখ দেখান। যদি কারোর কোনো অসুবিধা নাও থেকে থাকে তাহলেও আপনি সবার চোখের চেক আপ করান। এরকম করার ফলে হতে পারে অসুখটি আগেই ধরা পড়ে যায়। আজ আপনার পরিবারের স্বাস্থ্য পরীক্ষা প্রচণ্ড জরুরি এবং গুরুত্বপূর্ণ। কন্যা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য সুখবর নিয়ে আসবে। আপনি আপনার সন্তানের শিক্ষার জন্য আজ একটি ঋণের জন্য আবেদন করতে পারেন। আপনি সন্ধ্যায় আপনার স্ত্রীর সাথে একটি পার্টিতে যেতে পারেন, যেখানে আপনার চেহারা অত্যন্ত প্রশংসিত হবে। সদ্য বিবাহিতদের জন্য আজ একটি স্মরণীয় দিন হতে পারে।
ভালোবাসার নেশা গ্রাস করে নিতে পারে সারা রাত। আজ আপনার ভাগ্যবান সংখ্যা এক এক। আজ আপনি নিজের পরিবারের কোনো সমস্যার সমাধান করার চেষ্টা করবেন। অন্য লোকেরা সিদ্ধান্তের জন্যে আপনার কুশলতা এবং যোগ্যতার ওপর নির্ভর করছে। সবকিছুই আপনার ওপর নির্ভর করছে। হয়তো এই কথা থেকে আপনার এক অস্বাভাবিক লাগছে, কিন্তু তবুও তাদের সমস্যাকে দূর করার পুরো চেষ্টা করুন। আপনার সহায়তাকে খুবই মূল্য দেওয়া হবে। ব্যবসা, চাকরি, অর্থের দিক থেকে আজকের দিনটি মিশ্র থাকব। ফাইন্যান্সে কর্মরত ব্যক্তিরা তাদের পছন্দ অনুযায়ী চুক্তি পেতে পারেন। অনেক দায়িত্বশীল কাজও আপনার সামনে আসতে পারে। চাকরিতে যাতে কোনো ভুল না হয় সেদিকে খেয়াল রাখুন। বেকাররা চাকরি পেতে পারেন। আজ আপনি আবার আপনার দায়িত্ব এবং লক্ষ্য সম্পর্কে সচেতন হবেন। কিছুদিন ধরে আপনি হয়তো একটু আধটু লক্ষ্যভ্রষ্ট হলেও আবার তার গুরুত্ব বুঝতে পেরে তাতেই মনোনিবেশ করছেন। তাই এই সময়টিকেই কাজে লাগান। যেসব লোকেরা কম্পিউটার সংক্রান্ত কাজ করেন তাদের জন্য আজকের দিনটা লাভদায়ক হতে পারে। আজকে আপনার কাছে এমন কোন চুক্তি আসতে পারে যা অন্য কোন কোম্পানিতে চলে যাচ্ছিল। ব্যাস, এই সুযোগটাকে আপনি লোফে নিন, ভবিষ্যতে এটা প্রচুর লাভ দেবে। স্বাস্থ্য, সকালে তুলসী পাতা খেলে আপনার স্বাস্থ্য ভালো থাকবে। শরীরে কিছু পরিবর্তন আসতে আপনি কিছুটা ভীত হয়ে পড়বেন। আপনি বুঝতে পারবেন যে শরীরের কোন কোন স্থানে মাংসপেশির ওপর কিছু অসুবিধা দেখা দিচ্ছে। এসব কিছুই আপনার অসাবধানতার ফল। আজই আপনি ব্যায়াম আর ভালো আহার করা শুরু করে দিন। খুব শীঘ্রই আপনি নতুন কিছু সুফল আশা করবেন। তুলা রাশির আজকের দিনটি কেমন যাবে? কারো কাছে আপনার অনুভূতি প্রকাশ করার জন্য আজকের দিনটি ভালো। আপনি একটি নতুন গাড়ির সাথে পুরানো যান প্রতিস্থাপন করতে যেতে পারেন। আপনি আপনার সৃজনশীলতা দিয়ে আপনার ঘরোয়া জীবনকে সুখী করে তুলবেন। প্রেমের জীবনযাপনকারী লোকেরা তাদের প্রেম সম্পর্কে খুব সচেতন হবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা নয়, আপনার পরিবারের কোনো সদস্যের সিদ্ধান্ত সঠিক নাও লাগতে পারে। এই সিদ্ধান্তের প্রভাব আপনার ওপরও পড়তে পারে, আপনি তাকে বদলাতে পারেন। লক্ষ্য রাখবেন যে কিছু যুদ্ধ বিনা যুদ্ধ করেই জেতা যেতে পারে। ব্যবসা, চাকরি, অর্থের দিক থেকে আজকের দিনটি ভালো যাবে। সোনায় বিনিয়োগের জন্য আজকের দিনটি খুব ভালো হতে চলেছে। ব্যবসায়ী শ্রেণীর কর্মদক্ষতা লাভজনক প্রমাণিত হতে পারে। কাজ থেকে একটি অত্যন্ত প্রয়োজনীয় বিরতি আপনাকে পুনরায় শক্তি যোগাতে সাহায্য করবে। শিক্ষার্থীরা যে কোনো কোর্সে ভর্তি হতে চাইলে আজই আবেদন করতে পারবে। আজ আপনি আপনার লক্ষ্যে পৌঁছানোর ব্যাপারে দৃঢ়প্রতিজ্ঞ হবেন। আপনি আজ বুঝতে পারবেন যে আপনি আজ যদি কঠোর পরিশ্রম করেন তাহলে এগিয়ে যেতে পারবেন। কারণ এই পৃথিবীতে সাফল্য পাওয়ার ক্ষেত্রে কোনো মাপকাঠি করা যায় না। যদি আপনি নিজের লাভকে বেশি বাড়াতে চান তো এই ব্যাপারে আজ খুব চেষ্টা করুন।
যদিও এটা খুব মুশকিলই হবে, তাই যা পারেন তাই করুন। ঠিক সময় ঠিক চেষ্টা করলে লাভ পেতে পারেন। স্বাস্থ্য, কিছু লোক যারা তাদের মেডিকেল রিপোর্টের জন্য অপেক্ষা করছিলেন তারা কিছু আশ্বাসদায়ক খবর পেতে পারেন। আজ আপনার চোখকে আরাম দিতে হবে, কেননা বেশিক্ষণ পর্যন্ত টিভি বা কম্পিউটারে বসে থাকলে চোখা খারাপ হতে পারে। আজ চোখ ব্যথা হতে পারে, তাই চিন্তা কম করুন, চেষ্টা করবেন সময়ে সময়ে চোখকে আরাম দিতে। বৃশ্চিক রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার দিনটি মিশ্র ফল দেবে। কথা বলার এবং সিদ্ধান্ত নেওয়ার আগে দুবার ভাবুন। কিছু ভালো মানুষের সাথে আপনার সাক্ষাৎ দিনটি ভালো হয়ে যাবে। আপনার সঙ্গীর কাছে আপনার অতীতের কথা বলার প্রয়োজন নেই, এটি আপনার মধ্যে উত্তেজনা বাড়াতে পারে। প্রেমময় জীবনযাপনকারী লোকেরা আজ রোম্যান্স উপভোগ করবে এবং তাদের প্রিয়জনের মন জয় করতে সফল হবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা নয়। ছোট ছোট বিষয়ে আজ আপনার নিজের পরিবারের লোকেদের সাথে ঝগড়া হতে পারে। আজ আপনি নিজেকে হয়তো একলা অনুভব করবেন। আজ আপনি অনুভব করবেন যে আপনার পছন্দ আপনার পরিবার বর্গের পছন্দের থেকে একেবারে আলাদা। আপনার বাড়ির গুরুজনদের আপনার পছন্দ হয়তো একটু অদ্ভুত লাগবে, কিন্তু আজ হল ধৈর্য ধারার দিন। আর সে যাই হোক না কেন আপনাকে এই বিষয়ের মূল্য দিতে হবে যে আপনার পরিবারবর্গ এত ভিন্নতা সত্ত্বেও একে অপরকে ভালোবাসে। ব্যবসা চাকরি, আজ আপনার জন্য একটি নতুন দিন, সেখানে ব্যবসা করতে হবে। শিক্ষা ও পরামর্শের সাথে যুক্ত ব্যক্তিদের দিনটি ভালো যাচ্ছে। আপনার প্রোফাইলের উপর ভিত্তি করে বড় সুযোগ পাওয়ার সম্ভাবনা রয়েছে। অফিসে কাউকে আর্থিক সাহায্যের ব্যাপারে বিজ্ঞ সিদ্ধান্ত নিন। আজ আপনি নতুন নতুন ক্ষেত্রে নিজেকে জড়িয়ে দেওয়ার সুযোগ পাবেন। আপনি আপনার দায়িত্ব পালনেও সক্ষম হবেন। আপনিও উন্নতি করার ক্ষেত্রে সুযোগ পাবেন। নিজের উন্নতি এবং এগিয়ে যাওয়ার জন্য এই সুযোগগুলোকে কাজে লাগান। আপনি নিজের আর্থিক দিক থেকে মজবুত রয়েছেন। আপনার নিজের মনে হবে যে আপনার মধ্যে আয় বাড়াবার ভালো বোধ আছে। কোনো দীর্ঘস্থায়ী মেয়াদ থেকে ভালো লাভ করবেন। নিজের যোজনা ঠিক রেখে চলুন। স্বাস্থ্য, আপনার শরীরে ব্যথা বা ক্লান্তি থাকলে আপনার ক্যালসিয়াম পরীক্ষা করা উচিত। আজ আপনার বোঝা দরকার যে বেশিক্ষণ কম্পিউটারে কাজ করলে ক্ষতি হতে পারে। প্রতিদিন বিরতি নিন। আজ আপনার চোখে বা ঘাড়ে অসুবিধা দেখা দিতে পারে, সময়ে বিশ্রাম নিন এবং আপনার কবজি ও আঙ্গুলগুলোকে আরাম দিন। হতে পারে কম্পিউটারে বসবার ফলে আপনার ব্যথা বেদনার সমস্যা দেখা দেবে, খেয়াল রাখুন।
আপনার চোখের ওপর বেশি প্রেশার দেবেন না। ধনু রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ এমন একটি দিন হবে যেখানে আপনি অন্যদের সাহায্য করে স্বস্তি বোধ করবেন। আপনি আপনার শত্রুদের জয় করতে পারেন। আপনি আপনার সন্তানের সঙ্গ নিয়ে চিন্তিত হতে পারেন। কেউ যদি সম্প্রতি আপনার হৃদয় চুরি করে থাকে তবে তাদের জানান। সঙ্গীর সব ভুল উপেক্ষা করুন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা দুই। আজকাল আপনজনের সাথে আপনার সম্পর্ক মধুর নয়। আপনি হয়তো দুঃখ পাবেন আর হয়তো আপনার রাগও হবে। মনে রাখবেন যে আপনি ঠান্ডা মাথাতেই পরিস্থিতিকে সামলাতে পারবেন। হতে পারে তাদের দিক থেকেই ভুল বেশি হয়েছে, কিন্তু এক বুঝদার ব্যক্তি হওয়ার কারণে আপনাকে নিজের কথাকে নিয়ন্ত্রণ করতে হবে। সবথেকে সঠিক রাস্তা হল এই যে আপনি কথাবার্তার মাধ্যমেই সমাধান করার প্রচেষ্টা করুন। ব্যবসা চাকরি, যারা ব্যবসা শুরু করছেন তাদের বাবার কাছ থেকে আর্থিক সাহায্য না নেওয়ার চেষ্টা করা উচিত। আপনি ক্যারিয়ারের পথ পরিবর্তন করার কথাও ভাবতে শুরু করতে পারেন। কর্মরত ব্যক্তিরা তাদের টার্গেট পূরণ করে স্বস্তি বোধ করবেন। এই মুহূর্তে আপনার সময় খুব ভালো যাচ্ছে। আপনি যে কাজই করবেন সাহায্য পাবেন। এমনকি বেশি চিন্তাভাবনা না করেও যে কাজ করবেন তাতেও সাফল্য পাবেন। তাই শুভকামনা রইল। সর্বতোভাবে আর্থিক দিক থেকে আজ আপনার ভালো দিন। কোন আর্থিক বাধা আসবে না। কিন্তু এইসব সুযোগকে অবহেলা ভরে হাত থেকে যেতে দেবেন না। এটাই ভালো হবে যে কিছু পয়সা ব্যাংকে রাখুন আর ধারে কোন জিনিস কিনবেন না। স্বাস্থ্য, অসাবধানতার কারণে কোনো পুরানো রোগ আপনাকে আবার বিরক্ত করতে পারে, সেদিকে মনোযোগ দেওয়া জরুরি। আজ যদি আপনি অনেকক্ষণ পর্যন্ত কম্পিউটারে বসে কাজ করেন তো আজই গিয়ে আপনার চোখের চেক আপ করান। খেয়াল রাখুন আপনি অনেকক্ষণ পর্যন্ত স্ক্রিনে বসে কাজ না করেন এবং নিজের চোখকে আরাম দিন, না হলে মাথা ব্যথা জনিত অসুবিধা লেগে থাকবে। আজ নিজের চোখের বিশেষ খেয়াল রাখুন এবং কোন অসুবিধা হলে ওষুধ অবশ্যই নিন। মকর রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার উন্নতির দিন হবে। আপনার ভাগ্য একটি নতুন সম্পর্কের সাথে উজ্জ্বল হবে। অন্য কারো জীবনের সাথে নিজেকে তুলনা করা এড়িয়ে চলতে হবে। স্বামী স্ত্রী পারস্পরিক সহযোগিতায় কিছু গুরুত্বপূর্ণ পরিকল্পনা করবেন। প্রেম জীবন খুব ভালো যাবে। প্রেমের ক্ষেত্রে আবেগ কার্যকর হবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা এক। যদি আপনার মনে হয় যে আপনার পরিবারের সদস্যদের মধ্যে কোনো বিবাদ চলছে তাহলে আপনাকে সেই সমস্যাকে গোড়া থেকেই উঠিয়ে ফেলে দেওয়ার চেষ্টা করতে হবে। সম্পর্কের মধ্যে তিক্ততা সৃষ্টি হতে দেবেন না। আজ আপনি পুরোপুরি চেষ্টা করুন যে পরিবারের সব লোকজন একে অপরের সাথে আনন্দে থাকুক আর একে অপরের প্রতি ভরসা করুক।
ব্যবসা চাকরি, আজ আপনি আর্থিক বিষয়ে লাভবান হবেন, পাবেন। আপনার কাজের নতুন দিক পাওয়ার সম্ভাবনা বাড়ছে। আমদানি রপ্তানি সংক্রান্ত ব্যবসায় গুরুত্বপূর্ণ অর্জন হতে পারে। আজ আপনার কর্মক্ষেত্রে আপনি যা সঠিক মনে করেন তা করুন। আজ আপনি আপনার কাজের ক্ষেত্রে আগ্রহ এবং উৎসাহ পাবেন এবং যখনই আপনার সামনে কাজ আসবে তখন দেখবেন যে সব সমস্যাই যেন কোথাও উধাও হয়ে গেছে। তাই এগিয়ে যান। আপনার অর্থ আর প্রতিপত্তি বাড়াবার জন্য নিজের লাকি নম্বরের ব্যবহার করুন। যদি কোন বট কেনাকাটা করছেন তাহলে তার করেসপন্ডেন্টকে আপনার লাকি নম্বর মিল করান, এতে আপনার লাভ হবে আর কোথাও থেকেও টাকা আসবে। স্বাস্থ্য, আজ আপনার স্বাস্থ্য ভালো থাকবে। কেউ কেউ চুল পড়ার কারণে বাড়তি সমস্যার সম্মুখীন হতে পারেন। আজ আপনাকে নিজের চোখের বেশি খেয়াল রাখা দরকার। আজ এই সংকেত দিচ্ছে যে আজ আপনি কোন প্রেশার বা চিন্তায় বিব্রত বোধ করবেন। কুম্ভ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার ইচ্ছা অনুযায়ী আগ্রহপূর্ণ দিন, কর্মকাণ্ডে ব্যয় হবে। শান্তভাবে সিদ্ধান্ত নিন, হুট করে কিছু করবেন না। আপনার জীবনসঙ্গী আপনার জন্য উপকারী কিছু কথা বলবেন। আপনার গার্লফ্রেন্ড আপনাকে একটি দামি উপহার দিতে পারে। হনুমান মন্দিরে জুঁই তেল দান করলে ভালো হবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা নয়। আজকে আপনি বুঝতে পারবেন না কি করবেন। শান্ত মনে বসে ভাবুন যে এই অসুবিধার কারণটা কি। যদি দরকার হয় তাহলে নিজের কোনো নিকটের বন্ধুর সঙ্গে এই ব্যাপারে খোলাখুলিভাবে কথা বলুন। ব্যবসা চাকরি, আজকের দিনটি কিছু দিক থেকে আপনার জন্য শুভ। গুরুত্বপূর্ণ ব্যবসায়িক কাজে কোনো ধরনের ঝুঁকি নেওয়ার চেষ্টা করবেন না। ক্যারিয়ার বেছে নেওয়ার সময় আপনার এবং আপনার সন্তানদের মধ্যে বিরোধ দেখা দিতে পারে। কর্মক্ষেত্রে পরিস্থিতি কিছুটা চাপের মনে হতে পারে। আজ যদি আপনার নিজের ব্যবসা থাকে তাহলে দেখবেন যে আগের থেকে এখন আপনার ব্যবসায় উন্নতি বেশি হচ্ছে। তাই সব ধরনের সুযোগ সুবিধেকে কাজে লাগান। শুভকামনা রইল। আপনার নিজের আর্থিক যোজনা ঠিক পথে চললে ভালো লাভ করবেন। নিজের বাজেটকে খুব ভালোভাবে নিয়ন্ত্রণ করুন এবং টাকা পয়সা সঠিকভাবে ব্যবহার করুন। এতে আপনার ব্যাংক অ্যাকাউন্ট বাড়বে আর আপনি লাভবান হবেন। স্বাস্থ্য, আপনি একটু চাপের মধ্যে আছেন, তবে তাছাড়া আপনার স্বাস্থ্য সম্পূর্ণ ভালো আছে। আপনাকে আপনার চোখের অসুবিধার ওপর বেশি নজর দিতে হবে। এই অসুবিধাকে অনেকদিন ধরে অবহেলা করে আসছেন। যদি আপনার চোখে ধোঁয়াশা বা দেখতে অসুবিধা বোধ হয় তাহলে আজই এই অসুবিধা দূর করবার জন্য ডাক্তারের কাছে যান।
মীন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য ভালো হবে। আপনার দ্বারা নির্ধারিত বেশিরভাগ জিনিসগুলি সম্পূর্ণ হতে দেখা যাবে। কোন চুক্তি করার আগে এটি ভালোভাবে চিন্তা করুন। সন্তান ধারণ করা বা অন্য কোন দিন অন্য জায়গায় চলে যাওয়ার বিষয়ে আপনার স্ত্রীর সাথে আলোচনা করুন। প্রেমের সম্পর্কের ক্ষেত্রে দুঃখিত লোকেরা তাদের কাছের কারও কাছ থেকে সমর্থন পেতে পারে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা এক শূন্য। যদি আপনার মনে হয় যে কিছু বিষয় নিয়ে আপনার আপনার পরিবারের লোকেদের মধ্যে কোনো বিবাদ চলছে, তাহলে আজ আপনাকে তা শেষ করার চেষ্টা করতে হবে। কোনোরকম ভুলভ্রান্তি ছাড়াই এই বিষয়কে সহজেই সমাধান করতে পারেন। আপনার শুধুমাত্র তার ওপরই লক্ষ্য দেওয়া উচিত হবে। দেখতে দেখতেই সমস্ত তিক্ততা শেষ হয়ে যাবে। ব্যবসা, চাকরি, দোকানদারদের জন্য আজকের দিনটি ভালো হতে চলেছে। আপনার ব্যয়ের পরিকল্পনা করুন এবং এটিকে আটকে রাখার চেষ্টা করুন। আপনি যদি ব্যবসায় নতুন কিছু করার কথা ভাবছেন, তবে প্রথমে তার জন্য একটি পরিকল্পনা তৈরি করুন। কাজের প্রতি আপনার শক্তি এবং নিষ্ঠা আপনাকে আপনার সহকর্মীদের ঈর্ষার কারণ করে তোলে। আপনি যদি সফটওয়্যার প্রফেশনাল হন তাহলে দেখবেন যে বহুদিন ধরে পড়ে থাকা কোন কাজ আজ শেষ হবে। তাই এই উপযুক্ত সময়কে কাজে লাগিয়ে এগিয়ে যান। যে সংস্থার সাথে আপনি আগে কাজ করেছেন সেখান থেকে আপনার আজকে আবার কাজের অফার আসবে, বিশেষ করে অবসরপ্রাপ্ত ব্যক্তিদের জন্য। যদিও আপনি আপনার বর্তমান কাজে খুশি রয়েছেন, তবুও এই অফারের ওপরে ভেবে দেখতে পারেন। স্বাস্থ্য, আজ বেশি করে পানি পান করুন, স্বাস্থ্যের জন্য ভালো হবে। বেশিক্ষণ পর্যন্ত টিভি বা কম্পিউটারে বসলে চোখের ওপর চাপ পড়তে পারে, আপনার চোখকে বিশ্রাম দিন। আপনার নজর গাজর এবং সেই সব ফলের দিকে দিন বেশি দিন, যাতে ভিটামিন ডি এর মাত্রা বেশি পাওয়া যায়।